সম্পাদ্য এক অথবা উদাহরণের দুইয়ের খ অথবা অনুশীলনী সাত পয়েন্ট একের দুই নংয়ের ক, এগুলো সবই কিন্তু হচ্ছে সেম কোয়েশ্চেন, এগুলোর হচ্ছে ফিগার কিন্তু একই হবে। তো কোয়েশ্চেনটা তোমাদের কিন্তু পড়ে বুঝতে হবে। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। এখানে খেয়াল করতে হবে আমাদের হচ্ছে দেওয়া আছে কি, ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে এবং বাকি যে ত্রিভুজের বাকি যে দুইটা বাহু সেটা সমষ্টি দেওয়া আছে। এভাবে এখন ত্রিভুজটি আঁকতে হবে। তো প্রথমে আমাদের হচ্ছে ভূমি নিতে হবে এবং অপর দুই বাহুর সমষ্টি নিতে হবে। তো তোমাদের কোয়েশ্চেন কিন্তু হচ্ছে পরিমাপ দেওয়া থাকবে যে হচ্ছে ভূমি কতটুকু থাকবে, এবার হচ্ছে সমষ্টি কতটুকু থাকবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা এঁকে নেবা। হ্যাঁ, তো ধরো আমাদের হচ্ছে ভূমি তিন সেন্টিমিটার কিংবা হচ্ছে চার সেন্টিমিটার যাই দেওয়া থাকুক, ছোট করে আঁকি আমরা। ধরো ভূমি দেওয়া আছে একটু, আর অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে এটা, হ্যাঁ, আর একটি কোণ ধরো ষাট ডিগ্রি কিংবা পঁয়তাল্লিশ ডিগ্রি কিংবা সত্তর ডিগ্রি যাই থাকুক, যদি সত্তর ডিগ্রি থাকে আর তাহলে তোমরা চাঁদার সাহায্যে আঁকতে পারবা, অথবা যদি হচ্ছে তোমরা যেটা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা যায় সেটা কিন্তু আমার মানে কিভাবে আঁকতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকলেই কিন্তু একদম সুন্দর অ্যাকুরেটলি তোমরা কোণ আঁকতে পারবে, এমনকি তোমাদের টাইমও কিন্তু বেঁচে যাবে। হ্যাঁ, তো ধরো তোমাদের ষাট ডিগ্রি কোণ দেওয়া আছে, তো আমরা এখানে হচ্ছে ষাট ডিগ্রি কোণটা এঁকে রাখলাম। হ্যাঁ, এখানে এঁকে রাখলাম। এবার ধরো হচ্ছে আমরা মেইন চিত্র, মেইন চিত্র হচ্ছিল একটা বাহু নিব, একটা রেখাংশ নিব। ধরো এটা দেওয়া আছে কি বি ই, এই বিই থেকে এই যে এটা হচ্ছে ছোট হাতের এ, বি, বিই থেকে আমরা হচ্ছিল এ বাহুর সমান করে হচ্ছে বিসি কেটে নেব। এবার হচ্ছে এখানে যে কোণ আছে সেই পরিমাণ বি বিন্দুতে একটি কোণ আঁকবো। তোমাদের যদি ষাট ডিগ্রি কিংবা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা যায় এরকম যদি কোনো কোণ দেওয়া থাকে তাহলে তোমাদের এখানে এক্সট্রা আর আঁকতে হবে না, তোমরা চাইলেই সরাসরি কিন্তু এখানে আঁকতে পারবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টাইম বেঁচে যাবে। হ্যাঁ, আর যদি হচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা না যায়, কম মানে হচ্ছে চাঁদার সাহায্যে আঁকতে হবে, সেক্ষেত্রে তোমাদের আলাদা এখানে একটা কোণ এঁকে নিতে হবে। সো আমরা এখানে একটা কোণ দেখো এখানে কি করেছি, বিই থেকে বিসি কার সমান কেটেছি, এ, মানে এ হচ্ছে এই যে বিসি সমান এ হচ্ছে ভূমি, আর এই ভূমি সংলগ্ন, সংলগ্ন মানে কি এই ভূমির সাথে এটা কি হচ্ছে থাকবে, অ্যাডজাস্ট হয়ে থাকবে। হ্যাঁ, সেটাই হচ্ছে তোমার সংলগ্ন, মানে এই যে ভূমি, ভূমির সাথে এই যে এই কোণটা হচ্ছে সংলগ্ন, মানে হচ্ছে অ্যাটাচ করা থাকবে, সেই কোণটা আমাদের আঁকতে বলেছে। এবার দেখো নতুন কি তৈরি হলো, এই যে বাহুটা তৈরি হলো, এই বাহুটা কি হচ্ছে আমরা এই যে সমষ্টি থেকে কেটে নেব, এই বাহুটা থেকে এই সমষ্টি সমান করে কেটে নেব। তাহলে এইখান থেকে আমরা ধরো এটা কেটে নিলাম। এই যে এখানে এই বাহুটার একটা নাম দিতে হবে, ধরো এখানে বি এফ আঁকলাম, এই বি এফ থেকে ছোট বি এর সমান করে বি জি, অর্থাৎ প্রথমে আমরা কি করলাম, কোণ এক্স এর, এখানে এক্স দিতে পারি, এটা কিন্তু এঁকে নিবা, হ্যাঁ, কোণ এক্স এর সমান করে কোণ এফ বি সি আঁকি এবং এ বি থেকে ছোট হাতের বি সমান সমান বি জি কাটি। এবার বি জি কাটলাম, এখন হচ্ছে কি করব আমরা জি কমা সি, এই যে দেখো জি কমা সি যোগ করব। দেখো জ্যামিতি আঁকার সময়, সম্পাদ্য আঁকার সময়, চিত্র আঁকার সময় যেখান থেকে মনে করো শেষ করবে সেখান থেকে নতুন একটা কাজ শুরু হবে। যেমন আমরা এখান থেকে এই যে অংশটা কেটে নিয়েছি, এই অংশটাই এখন এই যে সি এর সাথে কি হবে, যোগ করা হবে। সো এই যে এখানে আমরা দিলাম যোগ করে। এবার দেখো নতুন অংশে কি তৈরি হলো, এই যে এইখানে একটা কোণ তৈরি হলো, হ্যাঁ এখানে একটা কোণ তৈরি হলো, এই কোণটার সমান আমরা নিব, নেওয়ার পরে হচ্ছে এই যে বাহুটার সাথে জি সি, সি জি বাহুটার থেকে স্টার্ট করবো। আচ্ছা আগে একটু কোণটা আমরা কেটে নিই। এই কোণটা হচ্ছে এই যে এই বাহুটা, নট এই বাহু, এই বাহু না কিন্তু, হ্যাঁ এই যে জি সি বাহু, এখান থেকে ধরবো, এই যে এখান থেকে স্টার্ট করতে হবে। সমষ্টি যখন বলবে তখন কিন্তু এই যে এখানে যে কোণটা থাকবে সেই কোণটা সমান করে আমরা এই যে এই এইখানে আরেকটা কোণ নেব। আচ্ছা এবার হচ্ছে চাপটা মাপি, হ্যাঁ এই যে আমাদের হয়ে গেল কোণ। এবার কি করতে হবে, এই কোণটা অবশ্যই আমাদের নিতে হবে, এইখান থেকে মিলিয়ে আমরা যদি এই কোণটা নেই তাহলেই কিন্তু আমাদের চিত্র আঁকা শেষ। যেহেতু এইখানে এসে মিলিত হয়েছে তার মানে এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ত্রিভুজটা, তার মানে হচ্ছে এ বি সি, মানে এই ত্রিভুজটাই আমাদের কাছে চেয়েছে। এখন আমাদের হচ্ছে এটা তো এই বাহু, আর এটা হচ্ছে সমষ্টি, কার সমষ্টি, ত্রিভুজ এ বি সি এর এই যে অপর দুইটা বাহু ছিল, মানে এই যে ভূমি বাদে এই বাহু এই বাহুর সমষ্টি। এখন তুমি তোমার চিত্রটা হয়েছে কিনা সেটা যাচাইয়ের জন্য কি করবা, এই যে একটু হচ্ছে মেপে এখান থেকে কাটতে পারো, অথবা এটা সমান তো এটাই কেটেছি আমরা, এটা অলরেডি এখানে কেটেছি। এখন দেখি যে এটা মাপলেও কিন্তু তোমাদের চিত্রটা হয়েছে কিনা সেটা যাচাই হয়ে যাবে। এই যে দেখো হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এখানে একটু বড় ছোট হয়তো বা হতে পারে, তোমরা কিন্তু তোমাদের মতো সুন্দর করে কারেকশন করে রাখবা, সুন্দর করে রাখবা। সো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত চিত্রটি। এই যে যখন সমষ্টি চাইবে তখন কিন্তু আমাদের এই কোণটা, এই কোণটা পরিমাপ করে এখান থেকে এই বাহু থেকে স্টার্ট করতে হবে। আর এরকম কিন্তু আরেকটা জ্যামিতি আছে, সেটা হচ্ছে অন্তর, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝো অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো।